গ্রামীণ মহিলাদের আত্মনির্ভর করার লক্ষ্যে খোয়াই দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রে এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, জেলা শাসক রজত পন্থ, কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান মনোজ সিং সাচান সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা। তিন দিন ব্যাপী এই প্রশিক্ষণ শিবিরে অর্গানিক পদ্ধতিতে সাবান, ধূপকাঠি, ফিনাইল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিভাবে তৈরি করা হয় তা হাতে কলমে শেখানো হয়।
গ্রামীণ মহিলারা যেন তাদের বাড়ি ঘরেই এই ধরনের হ্যান্ড ওয়াশ বা মূর্তি তৈরি করা, আগরবাতির জায়গায় এই মানে আগরবাতির মতো ঘরকে দিয়া জ্বালানোর যে ব্যবস্থাগুলো থাকে, এটা ন্যাচারালি তারা যেন তৈরি করতে পারে ন্যাচারাল রিসোর্স দিয়ে। এই তৈরি করা জিনিসকে কিভাবে বড় একটা বাজারের সাথে লিঙ্কেজটা করা যায় তারও ব্যবস্থাপনা গ্রহণের জন্য এই ট্রেনিংয়ে তারা এগুলো শেখাবে। তো এগুলো করলে পর কি হবে, গ্রামীণ মহিলাদের একটা রোজগারের ব্যবস্থা হবে।